প্রিয় সহকর্মীবৃন্দ, আজকের এই গ্রামের একটি প্রাকৃতিক পরিবেশে আমার কর্মরত কারখানার স্থানেই যেখানে বসবাস করি সপ্তাহের 5টা দিন 6টা দিন, সেখানকার ছাদে উঠে একটু আপনাদের জন্য নতুন একটি উপাদান, গার্মেন্টস শিল্পে এই যে অপারেশনাল ম্যানেজমেন্ট কতটা গুরুত্বপূর্ণ এবং এই অপারেশনাল ম্যানেজমেন্টের এক্সেলেন্স ছাড়া যে সম্ভব নয় গার্মেন্টস শিল্পকে উন্নয়ন ঘটানো, সেই বিষয়ে আলোচনা করব। জি দর্শকবৃন্দ, অপারেশনাল ম্যানেজমেন্টই একমাত্র পারে যে এই যে গার্মেন্টসের যে বেশ কিছু হতাশা, বেশ কিছু যে গার্মেন্টসগুলো বন্ধ হওয়ার, যে বড় বড় গ্রুপ বন্ধ হয়ে যাচ্ছে, উল্লেখ করার মতো যে এই সিনহা গ্রুপ বা ওপেক্স গ্রুপ বন্ধ হয়েছে, হারভেস্ট রিচের মতো প্রতিষ্ঠান যা কিনা পরবর্তীতে বেনেটেক্স নামে ছিল, পরবর্তীতে আমি নিজেও জানি যেখানে কাজ করেছি আমি নিজেও, করণী গ্রুপ, সে গ্রুপও বিশাল গ্রুপ, প্রায় 100-150 লাইনের ফ্যাক্টরি যেখানে 12-13 হাজার লোকের কর্মসংস্থান ছিল, সেই গ্রুপটি বন্ধ হয়েছে। কেন জানেন দর্শকবৃন্দ? এছাড়া আরও বেশ কিছু বার্ডস এবং বার্ডস গ্রুপ, ডার্ট গ্রুপ, এই জাতীয় ফ্যাক্টরিগুলো, এই জাতীয় স্বনামধন্য প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গেছে। তাদের উৎপাদন কার্যক্রম কারখানা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে, উৎপাদন কার্যক্রম বন্ধ হয়েছে, কারখানা বন্ধ করেছেন। এর মূলত মেইন যে কারণটি মার্কেটিং নয়, মার্কেটিং করে তো আপনি অর্ডার নিয়ে আসছেন, এটি যদি প্রপার ওয়েতে অপারেশনাল ম্যানেজমেন্টের মাধ্যমে এক্সিকিউট করা সম্ভব না হয় বা অপারেশনাল ম্যানেজমেন্টকে যদি কারখানা কর্তৃপক্ষ বা ম্যানেজমেন্ট গুরুত্ব না দেন, এবং সেখানে বলা হচ্ছে যে যারা প্রফেশনাল লোকদেরকে যদি গুরুত্ব দেওয়া না হয়, তাহলে সেখানে বা সেই প্রতিষ্ঠানে বা সেই গ্রুপ অফ কোম্পানি যে একটি সুন্দর অপারেশনাল ম্যানেজমেন্ট প্রতিস্থাপিত হবে না, এবং সেখানে অপারেশনাল ম্যানেজমেন্ট সঠিকভাবে কাজ না করলে, একজন সঠিক অপারেশনাল লিডার যদি না থাকেন, তাহলে সেই প্রতিষ্ঠান টিকে থাকবে না, যার উদাহরণ ভিডিও শুরুতেই আপনাদেরকে আমি বলার চেষ্টা করেছি প্রিয় দর্শকবৃন্দ। তাহলে যা হোক, যে কথাগুলো বলা প্রয়োজন এই ভিডিও ক্লিপে, যে প্রফেশনাল লোকদেরকে গুরুত্ব দিতে হবে, স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে এবং বাংলাদেশিদেরকে প্রাধান্য দিয়ে সিইও তৈরি করতে হবে প্রতিষ্ঠানগুলোতে। ফরেনারদের উপর মালিকদের যে ভরসা, যে ডিপেন্ডেন্সি, সেগুলো দূর করে বাংলাদেশিদেরকে এগিয়ে আসতে হবে। এই লিডারশিপ রোলগুলোতে বাংলাদেশিদের জন্য রাস্তা খুলে দেওয়া উচিত বা পথ খুলে দেওয়া উচিত। অপারেশনাল ম্যানেজমেন্টে যদি ভালোভাবে কাজ করতে পারি, তাহলে বাংলাদেশে গার্মেন্টস শিল্পে যে এই যে বন্ধ হয়ে যাওয়ার কথাগুলো বলেছি, এগুলো আর শুনতে হবে না এবং এর উজ্জ্বল ভবিষ্যৎ অবশ্যই আমাদের সামনে রয়েছে। আবার দেখা হবে। যারা এই প্রথম ভিডিওটি দেখছেন তাদেরকে বিনীত অনুরোধ জানাই, এই ভিডিওটির মাধ্যমে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে সালাম জানাই এবং বিশেষ ধন্যবাদ জানাই। দেখা হবে এই smart লার্নিং হেরিটেজ ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।